লড়াই, লড়াই, লড়াই চাই।
ভেনেজুয়েলায় একতরফা মার্কিন আগ্রাসনের প্রতিবাদ জানিয়ে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের কুশপুতুল দাহ করে প্রতিবাদ জানালো সিপিআইএম। বুধবার সিপিআইএম জলপাইগুড়ি সদর পশ্চিম এরিয়া কমিটির ডাকে শিরিষতলা কলেজপাড়া এলাকায় প্রতিবাদ মিছিল হয়। মিছিল শেষে শিরিষতলা মোড়ে ট্রাম্পের কুশপুতুল পুড়িয়ে বিক্ষোভ সভা করেন সিপিআইএম এর কর্মীরা। স্লোগান ওঠে, মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক, সস্ত্রীক ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম এর সদর পশ্চিম এরিয়া কমিটির সম্পাদক শুভাশিস সরকার, জলপাইগুড়ি জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কৌশিক ভট্টাচার্য, রঘুনাথ মজুমদার, বিশ্বজিৎ মহন্ত, সুদীপ চক্রবর্তী, গৌরী অধিকারী প্রমুখ। সিপিআইএম সদর এরিয়া পশ্চিম কমিটির সম্পাদক শুভাশিস সরকার এ বিষয়ে কি জানালেন, শুনে নেব বিস্তারিত।
সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। মার্কিন সামনে চলবে। চলছে, চলবে। ইনকলাব! চালিয়ে দাও, পুড়িয়ে দাও। চালিয়ে দাও, পুড়িয়ে দাও। ডোনাল্ড ট্রাম্পের কালো হাত জ্বালিয়ে দাও। সিপিআইএম জিন্দাবাদ। মার্কিন রাষ্ট্রপতির কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ডোনাল্ড ট্রাম্পকে জানাই মোরা ধিক, ধিক, ধিক্কার। আজকে যেটা আপনারা জানেন যে নির্লজ্জভাবে মার্কিন সাম্রাজ্যবাদ, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাতের অন্ধকারে সস্ত্রীক ভেনিজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো এবং তার যে ওয়াইফ, তাকে তার ঘুমন্ত অবস্থায় রাত্রিবেলা সেখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়। একটা স্বাধীন দেশ, একটা সার্বভৌম রাষ্ট্র, সেখানে তার ওপর এইভাবে মার্কিন সাম্রাজ্যবাদের আক্রমণ। মূলত যে খনিজ তেল পৃথিবীর যে দেশগুলোতে, কিউবা, ভেনিজুয়েলা সহ, মেক্সিকো সহ, কলম্বিয়া, অন্যান্য যে দেশগুলো যেখানে একটা তেলের খনি আছে, সেগুলোকে দখল করবার জন্য মার্কিন সাম্রাজ্যবাদ, মার্কিন দেশ, তারা হচ্ছে চক্রান্ত চালাচ্ছে এবং পৃথিবী জুড়ে একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি করেছে। ফলে আমাদের যেটা দাবি যে অবিলম্বে ভেনিজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং যে যুদ্ধের পরিস্থিতি, যেভাবে যুদ্ধ উন্মাদনা তৈরি করছে মার্কিন সাম্রাজ্যবাদ, তার বিরুদ্ধে বিশ্বের মানুষ, সারা বিশ্ব জুড়ে আজকে লড়াই শুরু হয়েছে, আন্দোলন শুরু হয়েছে, প্রতিবাদ শুরু হয়েছে। ফলে অবিলম্বে নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং মার্কিন সাম্রাজ্যবাদের যে দাদাগিরি, সেটা অবিলম্বে বন্ধ করতে হবে, যুদ্ধ যুদ্ধ খেলা বন্ধ করতে হবে। ফলে এবং ভারত সরকারকে এর তীব্র নিন্দা করতে হবে এবং নির্দিষ্ট অবস্থান জানাতে হবে ভারত সরকারকে। এই দাবি নিয়ে আজকে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আমরা সিপিআইএম এর পক্ষ থেকে আমরা ডোনাল্ড ট্রাম্পের যে কুশপুতুল, সেটা পুড়িয়ে আজকে প্রতিবাদ জানালাম, মিছিল করলাম এবং এই লড়াই আগামী দিনে আরও বাড়বে।